এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আমি কার বাড়িতে এসেছি। উৎসব কার বাড়ির নাম বলুন তো? আমি জানি আপনারা সকলেই জানেন। তাকে বলা হয় তিনি ইন্ডাস্ট্রি, তবে তিনি পছন্দ করেন ইন্ডাস্ট্রির জ্যেষ্ঠ পুত্র বলে তাকে কেউ ডাকলে। আমরা আজকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতে। রামদা, কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
আমি ভালো আছি। পুজো কেমন কাটলো?
ভালো।
দাদা কই?
দাদা কারেন্ট আছে।
গার্ডেনে। আচ্ছা, কেমন আছো?
এই যে তুমি না বলে চলে এলে সকাল সকাল।
আমি ভাবলাম তোমাকে সারপ্রাইজ দেবো। কেমন আছো বলো?
অল গুড, খুব ভালো। কিরকম কাটালি পুজো?
ভালোই, কাজে কাজে কেটেছে, বাট ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমারও তো যেন তাই। পুজো পুজো যখনই রিলিজ আসে তখনই তো পুরো পুজোটাই বেরিয়ে যায়, শুধু প্রমোশন, ঠাকুর দেখা হয়ে যায় প্রচুর, কারণ প্রমোশনের দৌলতে প্রচুর জায়গায় যাই।
তোমারও তো তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো ভালো ঠাকুর এই বছর আমি দেখলাম, যেটা খুব ইন্টারেস্টিং লেগেছে আমার।
তুমি ঠাকুর দেখতে ভালোবাসো?
এই বছর আমি বেশি দেখেছি, কারণ অনেকগুলো পুজোর সঙ্গে আমাদের টাই আপ ছিল, যেতে হয়েছে, এমনিও যেতে হয়েছে।
আচ্ছা, হ্যাঁ।
এবারে একটা জিনিস আমি দেখেছি, প্রত্যেকটা প্যান্ডেলের মধ্যে না একটা অদ্ভুত বাঙালিয়ানা পেয়েছি। মানে বাঙালিয়ানা বলবো না, বাংলার ইতিহাস পেয়েছি।
হুম হুম হুম। এই গাছটা কি সুন্দর গো, বহু পুরনো।
হ্যাঁ, এটা বহুদিন। হ্যাঁ, এটা মাঝে মাঝে এত বড় হয়ে যায়, একটু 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 করে কাটতে হয়, মানে একটু কমাতে হয়।
এই সব গাছগুলোই মনে হয়। হুম।
আর এইগুলো সবই অনেক পুরনো। আর এবার বৃষ্টিতে অনেকটা একটু ক্ষতি হয়েছে।
এইটা তো তোমার,
আমার বাড়িতে গত 20-25 বছর আমি এই বাড়িতে কোনোদিন জল দেখিনি।
আরে এত বড় একটা বাগান মেনটেন করাও তো কঠিন গো।
একটু আরেকটু ঠান্ডা পড়লে এটার মজাটা পেয়ে যাবে। এসো এসো, এই ঘরটা গিয়ে বসি আগে।
হ্যাঁ,
আরে বাপরে,
এ ঘরটা আমাদের চেনা ঘর।
হ্যাঁ এটা তো বারবার তোমরা আসো, এখানেই বসি আমরা। এখানে বসবি না আমার ঘরে গিয়ে বসবি, কোনটা
তোমার ঘরেই বসবো, কিন্তু এইটার কথা একটু বলো। এটা তো একটা স্পেশাল জায়গা যেখানে তোমার সব জিনিস রাখা।
কি? এইখানে আমার এইবারে মানে কি হচ্ছে, আমার দেখলাম যে আমি করিনি কিছু, আমার বাড়ির টিম যারা, মানে এইবারে কি হচ্ছে অ্যাওয়ার্ড আমিও আরও অনেক জায়গায় প্রচুর ছড়িয়ে আছে চারিদিকে, তো যেগুলো খুবই মানে কি বলবো, ওরা মানে একটা জায়গায় করেছে এতগুলো ফিল্মফেয়ার, বিএফজে, আর একটা এর মধ্যে নেই যেটা ছোট্ট জিজ্ঞাসায় পেয়েছিলাম, সেটা পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ রয়েছে, হ্যাঁ। হুম হুম
তখন তো এরকম অ্যাওয়ার্ড হতো না, সার্টিফিকেট হতো।
হ্যাঁ হ্যাঁ।
সেটা তো আমার তখন কত 6 বছর না 7 বছর বয়স।
সবচেয়ে ইউনিক হচ্ছে মনের মানুষ অ্যাওয়ার্ডটা, একতারা খুব সুন্দর ওটা, মানে জেনারেলি এরকম অ্যাওয়ার্ড দেখা যায় না।
হ্যাঁ, মনে মানুষটা মারাত্মক। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর মনের মানুষ। আমাকে ম্যাক্সিমাম অ্যাওয়ার্ডই যারা দিয়েছিলেন, এরকম আরো অনেকগুলো আছে বড় ছোট মিশিয়ে সবই একতারা। কালকে রাত্রিবেলা আমি অনেক রাত্রিবেলা বসে বসে ইউটিউবে রিভিজিট করছিলাম মনের মানুষ, কেন জানি না হঠাৎ কেন মন হলো করে, মনে হলো যে এই সিনেমাগুলো বোধহয় একটু হওয়া দরকার, কারণ Devi Chowdhurani নিয়ে ওইটা সবাই কম্পেয়ারও করছে মনের মানুষের সঙ্গে, মানে এরকম ধরনের ছবি বোধহয় হওয়া খুব দরকার।
এবং <laughs> সত্যি। হুম হুম
এইগুলো হয়ে যায়, মানে আমি নিজেও দেখতে দেখতে ভাবছিলাম কি করে করেছিলাম এইগুলো, মানে সেই সময়টা বোধহয় হয় না, ট্রান্সে ছিলাম, মানে একটা একটা অন্য জগতে ছিলাম।
হুম হ্যাঁ ঠিকই।
চল আমার ঘরে গিয়ে বস।
হ্যাঁ হ্যাঁ,
এই ঘরগুলো তো তোর চেনা, এখানে নতুন লেগেছে একমাত্র ঋতুদার চোখের বালির পোস্ট, এটা নতুন লেগেছে, কারণ ঋতুদার এই ঘরে সব, আমার ওই ঘরটা রাখা আছে প্রচুর, এখানে ওর চোখের বালিটা রেখেছে।
এই ঘরটা চেনা। হ্যাঁ, এবং আমি দেখছি যে ওই পোস্টারটা, হ্যাঁ, এবং সব ছবির মোটামুটি, এবং আমার মনে হয় অটোগ্রাফের পর থেকে সব রাখা না এখানে, আর ঋতুদার সঙ্গে ছবি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আগের গুলো সব ছোট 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 করা আছে। হ্যাঁ, 350-400 তো পোস্টার রাখা যাবে না, কিন্তু এই ওরা একটা প্লেট বানিয়েছে সব নানা রকম ছোট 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 করে।
সত্যি এটা ঘটনা।
আসলে তো এতগুলো ছবি তো 400 প্লাস, 450 প্র্যাকটিক্যালি। তো
450 ছবির নাম তোমার মনে আছে?
সবটাই যে মানে হয়তো বছর বছর দেখলে মনে পড়বে, যে একদম যদি মুখস্থ বলতে বলিস not possible.
হ্যাঁ।
So ওই এতগুলো ছবি মনে রাখা খুব খুব ডিফিকাল্ট।
বাহ, এই ঘরটা তো দারুণ, এখানে তো আসা হয়নি।
আরে এই ঘরটা তো না মানে মাঝে সবাই আসে, একটু আধটু আসে। এটা আমাকে একটা এইটা বিশেষ করে মনের মানুষ, আমি একটা মেদিনীপুরে গেছিলাম, একটা ছেলে, বাচ্চা ছেলে, 18-19 বছর বয়স, তখন আমাকে প্রায় 3-4 ঘন্টা এটা এঁকে দিয়েছিল। মার এটা কি বলবো আমি, মানে এটা আমি বানাইনি, আমাকে একজন বানিয়ে দিয়েছেন, তো অনেক বছর হয়ে গেছে, কিন্তু যিনি বানিয়েছেন সেটা বড্ড ভালো বানিয়েছেন। এবং আমি ওটাও প্রশ্ন মানে বানিয়ে এটা এত সুন্দর, মানে আমি বলছি 90% কারেক্ট আমার মার সঙ্গে। এবং আমার মার এখানে একটা তিল ছিল, সেই তিলটাও আছে এটাতে, এত ডিটেলিং। এবং হ্যাঁ, মানে আমি তো বারবার বলি একটাই কথা, মা ছাড়া আমি কথাই বলতে পারতাম না, ওটাই আমার শক্তি, ওটাই আমার। এখন আমি বলি হাঁটা চলা করি, কথা বলি, কাজ করি, সবটাই ওনার জন্য। আসলে আমার এই ঘরটার একটাই অ্যাডভান্টেজ, মানে আমি এখানে বসে যখন কাজ, নিজে একলা কাজ করি, নিজের লেখাপড়া বলি, প্রিপারেশন বলি, সামনে একটা গ্রিনারি দেখতে পাই, যেটা মানে আজকাল তো প্রায় দেখাই যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
মাইন্ডটাকে না অনেক কি বলে ওপেন করে দেয়।
হুম,
আর আমার একদম জানলার সামনে থেকে গ্রিনটা দেখা যায়। আর আমার এই ঘরে আসলে আমার যারা প্রযোজক, পরিচালক, বা আমার ইন্ডাস্ট্রি যারা, সবাই সবাই ঘরটা আসে, সবাই বলে তোমরা এই ঘরটা আসলে না একটা এনার্জি পাই আমরা, পজিটিভ এনার্জি পাই।
হ্যাঁ হ্যাঁ, সত্যি, যেটা সবচেয়ে দরকার তোমার।
এখন খুবই দরকার।
যে এই যে পুজোর সময় এই চারটে ছবি নিয়ে এত লড়াই, আলটিমেটলি লড়াই তো ছিল, মানে এবছর দেখলাম আমরা
চারটে ছবিকে বাদ দিয়ে দাও, দুটো ছবি বাদ দাও, কোনো জায়গায় বলতে পারবে দুটো ছবির মধ্যে কোনো লড়াই হয়নি?
না।
আমাদের ছোট ছোট ছবি, মানুষজন দেখছেন, তোমাদের কথায় ওয়ার্ড অফ মাউথ রিভিউ। এবারে একটু তো নিজেদের মধ্যে ঝগড়াঝাটি মারামারি হল নিয়ে হয়, কিন্তু আমি আবার বলছি এটা যেই পুজোটা মিটে যায় সবাই একসাথে বসে কফি খায়। কিন্তু কারণ এটা একটা বিজনেস, আমি এটাকে লোকে যেভাবেই দেখুক এটা একটা বিজনেস ওয়ার। তুমি একটা জিনিস ভাবো, আজ থেকে প্রায় এই ইয়ারটা মনে নেই, আমার যে বছর অমর সঙ্গী রিলিজ করেছিল, অমর সঙ্গী আর গুরুদক্ষিণার সামনাসামনি তিনটে তিনটে, তখন তিনটে করে হল, বাংলা হল, তিনটে তিনটে করে হলে দুটো ছবি 50 সপ্তাহ ধরে ছিল, তিনটে করে শো, তখন একটা করে শো হতো না। তুমি আমাকে খুঁজে বার করো কোথাও, আমি সবাইকে বলছি রিসার্চ থেকে, না পরিচালকের ঝগড়া আছে, না প্রযোজকের ঝগড়া আছে, না নায়কদের ঝগড়া আছে। কিন্তু যেটা করেছিলাম তখন আমাদের সব 21-22 বছর বয়স, তারপর আমার চেয়ে একটু বড়, কিন্তু আমরা ডিসাইড করলাম যে চল আমরা একসাথে দু চারটে ছবি করি, কারণ রাতারাতি বাঙালি লোকরা আমাদেরকে স্টার করে দিয়েছে। আমরা তো জানতাম না, ছবিটা যখন রিলিজ করেছে তখন তো জানতাম না যেরকম স্টার, মানে স্টার বলবো না, মানুষজন গ্রহণ করেছেন। তারপরে একটা আলাদা ইমেজ, আমার একটা রোম্যান্টিক ইমেজ, তারপরে একটা গুড বয়। আমরা কিন্তু তারপরে দেখো হিসেব করে 25টা ছবি একসাথে করেছি। ঝগড়াঝাটিটা আমি বারবার বলি, ভাই তোরা ঝগড়াঝাটি ঘরে কর, তোরা বাড়িতে কর, তোরা অফিসে কর। ঘটনাটা তো 20টা হল, কারোর 20টা হল বেশি, কারোর 20টা হল কম, কিন্তু এইটা নিয়ে এত মানুষকে কথা বলার কোনো প্রয়োজন নেই। আমরা তো Devi Chowdhurani কোনো দুঃখ করে বলছি না, আমি এটাই মজা করেই বলছি, পুরো পুজোটায় সকাল 10টা থেকে 1টা অবধি শো।
কিন্তু সেকেন্ড উইকে লোক যে 4টের সময় শো দিচ্ছে, দুটো করে শো বাড়াচ্ছে, কারণ একটা ওয়ার্ড অফ মাউথ আসছে, লোকে দেখছে, লেখালেখি হচ্ছে ছবি।
মানুষ দেখছে।
ওই দুঃখ কষ্ট হয় না, আবার মাঝে মাঝে খুব রাগও হয়।
আচ্ছা আমাকে একটা কথা বলো।
তবে আমি বলিও, এরম না যে আমি তখন বলি না, হ্যাঁ মানে আমি বলি যে এইটা না, এবারে এটাকে শান্ত করো।
হ্যাঁ, তো তারা তো দুজনেই তোমার ক্লোজ মানে।
45 বছর ধরে আমি কি করছি? মানুষকে আনন্দ দিচ্ছি। আনন্দ দেওয়ার জন্যে না ঝগড়া করতে হয় না, শুধু আনন্দটা সঠিকভাবে দিতে হয়। মানুষজন একদম পাগলের মতন তোমাকে ভালোবাসবে।
আচ্ছা, এই ঘরটা কি তোমার ভাবনা চিন্তা করার ঘর? মানে অনেকটা সেই ভাইবের।
এইটাতে নিশ্চয়ই তাই, মানে সেই অর্থে দেখতে গেলে এই ঘরটার থেকে ঐতিহাসিক কিছু বাংলা ছবিও হয়েছে। ঠিক এই জায়গাগুলোতেই পরিচালক প্রযোজকরা এসে বসেন। আমি আমার এখানে বড় বড় যে কাজগুলো করেছি বিগত 14, 15, 16 বছর ধরে একলা যখন বসে কাজ করি, আমার এত স্ক্রিপ্ট, মানে ঋতুদারও স্ক্রিপ্ট আছে, বুদ্ধদারও স্ক্রিপ্ট আছে, আবার এখনকার প্রজন্মের সব পরিচালক প্রায় 200-250 স্ক্রিপ্ট আছে। সো বই প্রচুর।
প্রচুর বইও রয়েছে যেগুলো তুমি আলোচনা করো না।
হ্যাঁ, এখানে এটা একটু আবার একটা বড় লাইব্রেরি উপরে আছে। ইনফ্যাক্ট ইন্টারেস্টিংলি একটা বই পড়ছিলাম, অনেকেই জানবেন না তাকে এখন, যখন নায়ক ছিলাম ধীরাজ ভট্টাচার্য। ধীরাজ ভট্টাচার্যর নাম জানা দরকার, ওনার যে কন্ট্রিবিউশন অ্যাজ অ্যান অ্যাক্টর, মানে he was a legend Dhiraj Bhattacharya, Kankal টঙ্কাল। এই মানুষগুলোর বই কেন পড়ি? যে আমি যে সয়েলটায় আছি, আমি যে মাটিটায় আছি, সেই মাটিতে আমার আগে এখানে সৌমিত্র তো আছেই, ছেড়ে দাও, এদের তো আমি পাইনি, এরা তো ওই ফিফটিজের, আর্লি ফিফটিজের। সো এদের বইগুলো পড়ি যে এরা কি করে তাদের জীবনগুলোকে হ্যান্ডেল করেছেন। কি সুন্দর নামটা বলো তো, যখন নায়ক ছিলাম, বিউটিফুল নাম। মানে এইটা বলার জন্যেও না, বা এইটা তার নিজের একটা বায়োপিকে লেখার জন্যেও আমি বলি একটা দম থাকতে হবে। আমাকে সৃজিত মুখার্জি, অটোগ্রাফটা যেহেতু সবার মনে আছে তোদের, আমার স্টুডিওর মধ্যে আমার একটা শট ছিল না, রাউন্ড ট্রলি, এবং আমার ব্যানারটা বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা হিরোর যে কোনো টাইমে মানে হাইটে যাওয়ার পর তারপর এটা হবে। আমাকে সৃজিত খুব মানে ওরা পুরো টেন্স যে আমি মানে এটা অ্যালাউ করবো কিনা, বা এটা আমাকে কি দুঃখ দেবে না কষ্ট দেবে।
হ্যাঁ।
না, এটা প্র্যাকটিক্যাল, এটার সঙ্গে প্রসেনজিতের কোনো রিলেশন নেই। চরিত্রটা তো আমি বুঝতে পারছি, চরিত্রর জন্য এটা প্রয়োজন। তো সেই শটটা নিয়ে লোকে বলে যে বুম্বাদার চোখের সামনে বুম্বাদার ব্যানার নামছে, বেরিয়ে যাচ্ছে, এই শটটা বুম্বাদা দিয়েছে বসে, তাই জন্য অটোগ্রাফ হয়েছে।
তুমি যদি ওখানে বলতে যে এটা হবে না, তাহলে তো ওই জিনিসটা হতোই না।
হবে না, আমি চোখের বালিতে যদি ঐশ্বরিয়ার সাথে নাচ করতাম ভালো লাগতো, তখন তো আমি রোমান্টিক হিরো, তখন তো আমি মার ধার গান এইগুলো।
হ্যাঁ সত্যি।
আরে ঐশ্বরিয়াকে এসছে বম্বেতে, ঋতুকে বললাম চল নাচ করি, ভাল লাগতো, তাহলে চোখের বালি হতো। সবটা হয় দুটো, একটা কথা আছে না, অভিজ্ঞতা আর জীবন বোধটা হয় জীবন চলতে চলতে। আমি যে জ্ঞানটা এখন দিচ্ছি সেই জ্ঞানটা আমি 40 বছর আগে দিতে পারতাম না।
আমিও কিন্তু ওরমই ছিলাম যেরকম এখন হচ্ছে সব। কিন্তু এই জীবন বোধটা থেকেই জ্ঞানটা হয়। জীবনই তোমাকে ওপরে নিয়ে যাবে, এই জীবনই তোমায় নিচে নিয়ে যাবে, আবার তোমাকে রাস্তা দেখাবে কি করে ওপরে যেতে হবে। এটা পরে না তুমি দেখবে মানুষের প্রত্যেকের ভেতরের অন্তরটা চেঞ্জ হয়।
এই পরিবেশটা কি তোমাকে খুব নাড়া দিয়েছে? কারণ আমি শুনলাম তুমি বলেছো এরকম চলতে থাকলে আমার আর ইচ্ছা করছে না,
এইটা কোথাও বন্ধ হওয়া উচিত। আমি কষ্ট পেয়েছি, মানে কষ্ট পেয়েছি মানে আমার কিছু করার নেই, কিছু জায়গায় নিজেকে মানে হয় না যে সবাই আমায় মানে ভালোবাসে, এটা খুব অন্তর থেকেই বাসে, এটা নিয়ে কোনো, এটা কারো দেখাদেখির ব্যাপার নেই। কিছু জায়গা হয় না যে তুমি যদি দেখো বাড়ির বড়, কিন্তু আমার ছেলেকে আমি দুবার বলতে পারবো, তিনবার বলতে পারবো, তবে সে যখন বড় হয়ে যাবে সে আমার কথা না শুনলে কি হবে? কথা মানে আমার কিছু মানে আমার দুঃখটা অন্য কোথাও না, আমার কিছু করার ক্ষমতা হচ্ছে না, মানে I am not unable to do something. So ওইখান থেকে দুঃখটা হয়েছে যে হ্যাঁ একটু, হ্যাঁ এই পরিবেশটাকে আমি অন্তর থেকে চাই, মানে এটা খুব অন্তর থেকে চাই, এটা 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 না চলে, এটা এটা সুস্থ জায়গায় আসুক।
মানে পরিবেশটা নিয়ে।
লড়াই থাকবে রে ভাই, লড়াই থাকবে।
নিশ্চয়ই, মানে এই কাজ করতে ইচ্ছা করছে না, এটা তো বড় কথা। মানে তোমার কাজ,
পরিবেশটা যদি এরকম হতে থাকে সত্যি আমার খুব কষ্ট হচ্ছে। মানে মানে আমি অভিনেতা হিসেবে বলছি না, আমি মানুষ হিসেবে খুব কষ্ট পাচ্ছি। এটা আমাদের কাছে একটা মন্দির, এটা আমি বারবার বলি, সত্যি বলছি, অন্তর থেকে বলছি। তুই আমাকে যতই জিজ্ঞেস কর আমি কষ্টই পেয়েছি, আর কষ্ট থেকে এখন অভিমান হয়, সেইটুকুই, আর কিছু না। তবে আমার ধারণা এগুলো সব ঠিক হয়ে যাবে, আমি পজিটিভ ভাবি। ওই কখনো কখনো খুব ইমোশনাল হয়ে বলে ফেলি একটা কথা, সেটা আর আমি খুব ঢেকে ঢুকে কথা বলি না, সবাই জানে।
এই যে এখনো প্রেম প্রস্তাব আসছে, এইটা মেনটেন করার জন্য কি কফি শশা খেতে হয়?
এটার জন্য ভালো কাজ করতে হয়। ওটা দেখ, রোম্যান্টিসিজমটা না, এবার ওটা নিয়ে আরেকদিন কথা বলবো। রোম্যান্টিসিজম মানে কিন্তু প্রেম নয়, এটা বইয়ের মধ্যেও রোম্যান্টিসিজম থাকে। রোম্যান্টিসিজম না থাকলে জীবনটাই শেষ হয়ে যাবে। রোম্যান্টিসিজমের মানেটা কিন্তু আলাদা, যেটাকে আমরা বলি রোম্যান্টিসিজম সেটা রোম্যান্টিসিজম নয়। এটা ঘরের মধ্যে এসে রোম্যান্টিসিজম পাওয়া যায়, এটা বইয়ের মধ্যে পাওয়া যায়, একটা লিটারেচারে পাওয়া যায়। Romanticism is very important in your life.
কিন্তু তোমাকে এখনো রোমান্টিক নায়ক হিসেবে মানুষ দেখতে চান।
দেখে তো মাঝে মাঝে দেখে তো করি তো। হ্যাঁ, মানে আমার রোম্যান্সটা অবশ্যই অমর সঙ্গীর রোম্যান্স নয়, ওটা কখনো অযোগ্য হয়, কখনো প্রাক্তন হয়, সেটা তো প্রেম।
হ্যাঁ, মানে করো, হ্যাঁ একদম, শুধু প্রেম না।
আর প্রেমেরও তো বয়স বাড়ে।
এবং অযোগ্যর ওই যে পুরীর সি বিচের সিন, যেটা দেখে মানে আমি যখন দেখছিলাম তখন মানে
ছবিটা তো দেখিস নি, ওইটাই দেখতে গেছিলি, মানে ছবিটা তো দেখতে যাসনি, ছবিতে ওই সি বিচের দৃশ্যটাই তো দেখতে গেছি।
না মোটেই না, ছবিটাও,
আমি তো শুনেছি সিটি ফিটি পড়েছে, ওই ওরকম একটা গভীর দৃশ্য।
হ্যাঁ সেটাই তো বলছি।
ওই আমি আবার বলছি, এটা রোম্যান্টিসিজম না, ওটা অনেস্টি।
মানে দুটো 50+ মানুষ চুম্বন করছেন, সেখানে মানুষজন, দৃশ্যটাই, ওই দৃশ্যটা, কারণ ওটা বিলিভেবল, ওটা কৌশিক গাঙ্গুলির ক্রেডিট।
আমি চুম্বনের দিকে যাচ্ছি না, আমি বলছি ওই গভীরতাটা। হ্যাঁ, ওটা তোমাদের কেমিস্ট্রিও।
ভবানী পাঠক চরিত্রটাকে আমি আমার পরিচালকের পার্সপেক্টিভ থেকেও বলছি, আমাকে অনেকে প্রশ্ন করেছেন ইন্ডাস্ট্রির ভেতরেই, তোমরা না, আপনি কেন করছেন Devi Chowdhurani? আমার কাছে উত্তরগুলো খুব সোজা। আমার জীবনে এরকম কিছু কিছু চরিত্র আছে যে চরিত্রগুলো মানুষ মনে রাখে। আমি খুব ব্লেসড যে আমি যে পরিশ্রমটা করেছি এবং আমার ডিরেক্টর আমাকে দিয়ে যে কাজটা করিয়েছেন, তাতে এই মুহূর্তে দাঁড়িয়ে ভবানী পাঠক সবাই বলছেন এবং সব স্তরের মানুষরা বলছেন ভবানী পাঠক আবার থেকে গেল। তো আর আমার কি চাওয়ার আছে?
ঠিক আছে, বাকি কথা অন্য ঘরে হবে, চল।
চল চা কফি খাই, চলো ভেতরে।
হ্যাঁ, এত ছবি নিয়ে তো কথা হচ্ছে, তো Devi Chowdhurani নিয়ে রিয়াকশন তো নিশ্চয়ই সবার কাছ থেকে পেয়েছো।
ক্লাসিক কমার্শিয়াল, তার যে ইতিহাসটা, আমার যেটা বারবার মনে হয়েছিল এই ছবিটার ইউনিকনেসটা কোথায়, সেটা হচ্ছে যে Devi Chowdhurani গল্প আমাদের প্রায় অনেকেরই পড়া। ভালো করে দেখো, এই মুহূর্তে ভারতবর্ষে প্রচুর আঞ্চলিক ভাষায়, প্রচুর আঞ্চলিক ভাষায় ইতিহাস নিয়ে কাজ করছে। আমাদের পরিচালক শুভ্রজিতের কথাও সবাই বলছেন, সব থেকে আলোচনা চলছে অভিনয় নিয়ে। শ্রাবন্তী একটা অন্য জোনের কাজ করে এসছে এত বছর, সেখান থেকে ওর একটা বিশাল বড় উত্তরণ। এবং আমি আগে বলেছিলাম মেয়েদের প্রচুর নাম হচ্ছে, মানে বিশেষ করে শ্রাবন্তী আর বিবৃতি আর অর্জুন, এরা একটা চমক এই ছবিতে, আলাদা করে বলছে। এবং এই যে মেয়েগুলোর ট্রান্সফরমেশন, মানে ইন the film.
এবং আমার মনে হয় যে এখন না সব জায়গায়, মানে ধরো ওটিটি বলো বা সিনেমা, সবকিছুতে থ্রিলার করার একটা প্রবণতা এসেছে, মানে সেটাতেও কোথাও একটা গিয়ে রিলিফ বলে আমার মনে হয়।
হ্যাঁ, কিছু কিছু ধরো আমাদের বাংলা, আমি আবার বলছি সাহিত্য নিয়েও যদি বলি, ফেলুদা, ব্যোমকেশ, কাকাবাবু বা even Eken in that way, Mithin মাসি, এগুলো তো আমাদের বড় বড় সাহিত্যিকদের, আমি বলি ওরা চরিত্রগুলোই নায়কের মতন, মানে লার্জার দ্যান লাইফ ক্যারেক্টার লিখে গেছেন। প্রত্যেকটা সময়ের সঙ্গে সঙ্গে 10-12 বছর 14 বছর পর পর মানুষের টেস্ট পাল্টায়, মানুষের চাহিদা। রোম্যান্টিক ফিল্ম আবার তৈরি হবে বলে আমার ধারণা, মানে যে প্রেমটা আমরা 30 বছর আগে করেছি হয়তো, সেই ছবিরও একটা ধারা এখন ন্যাশনালিও হচ্ছে, অন্য অন্য ভাষাতেও হচ্ছে, একদম প্রেমের ছবি একটা হবে।
আর মিশুককে সেনকে আমরা দেখলাম এবং ওকে মাঝে মাঝে দেখা যাচ্ছে, তো ও কবে আসছে সিনেমায়?
ও তো কখনো কলকাতায় থাকে, কখনো বম্বেতে থাকে, নিজে তৈরি হচ্ছে, প্রস্তুতি নিচ্ছে নিজের মতন করে, জানি না কবে আসছে, মানে সেটা যেদিন ও নিজের মতন করে সবার সঙ্গে মিট করে দেখা করছে।
প্ল্যান করলে নিশ্চয়ই আমায় জানাবে, মানে আমি কিছু প্ল্যান করছি প্রস্তুতির জন্য ওকে আমি যা যা ওর উচিত করা, ও যখন বলে বাবা, আর এখনকার না বাচ্চাদেরকে ওইটা বলার দরকার নেই তুমি এটা করো, ওরা নিজেরাই ঠিক করে না এটা করলে আমার ভালো হবে, সেটা আমি কানেক্ট করে দিই। কখনো বম্বে গিয়ে ক্লাস করছে, ভালো ভালো মানুষদের সঙ্গে গিয়ে অ্যাক্টিং ওয়ার্কশপ করছে।
হ্যাঁ, মানে এই সময় দাঁড়িয়ে এটার জন্য তুমি কার কাছে ওকে অভিনয় শিখতে,
অনুপমজির ওখানে করেছে, এখন তার আগে অতুল মঙ্গিয়ার ওখানেও করেছে। ও মাঝে মাঝে 2 মাস অন্তর অন্তর চলে যায় যে অ্যাক্টিং ওয়ার্কশপ করে, থিয়েটারও করে, কলকাতাতেও he is in touch with all good actors. তো নিজের মতনও ওয়ার্কশপ করতে থাকছে, আর প্রস্তুতি ওর মতন করেও নিচ্ছে, দেখা যাক।
মানে এটা কি কোনোভাবে তুমি ওকে লঞ্চ করবে না, মানে তোমার প্রোডাকশন হাউস থেকে, সেটা কি আমরা দেখতে পাবো?
আমায় তো কেউ লঞ্চ করেনি,
হ্যাঁ, সেটা একটা ঘটনা।
নিজের লড়াই নিজে করুক। হ্যাঁ, মানে আমার বাবা আমাকে সাপোর্ট করেছিলেন যে এটা করা উচিত, এটা করা উচিত না, তাও ইনিশিয়ালি। লঞ্চিং টঞ্চিং আমার ওটাও ও ওর মতন করে করবে, সে বাংলায় করুক, হিন্দিতে করুক, তামিলে করুক, তেলুগুতে করুক, ইংলিশে করুক, ওর লড়াই ওকে লড়তে হবে।
আর এই যে তুমি ধরো তুমি বিশ্বজিৎ চ্যাটার্জির ছেলে হওয়ার পরও যে তোমাকে একটা স্ট্রাগল করতে হয়েছে, এটা কোথাও গিয়ে তো মানে ওর জন্য একটা শিক্ষণীয় বিষয়, কারণ ওকেও
দেখো, এটা ওর জন্য বলে না, আমি মনে করি স্ট্রাগল করাটা কোনো আলাদা ট্যাগ নয়। একটা মানুষ যদি একটা ব্যাংকেও চাকরি করে না, তাকে ওই ছোটোর থেকেই আস্তে আস্তে গেছে গিয়ে তাতে দেখা যায় 15 বছর পর সে সেই ব্যাংকটার হেড বা ম্যানেজার হয়েছে। প্রত্যেকটা প্রফেশনের স্ট্রাগল আছে। আমরা কেন এটাকে জানি না সিনেমার ক্ষেত্রে আলাদা করে বলি এটা স্ট্রাগল। স্ট্রাগলটা না করলে তো জীবন, আমি আবার বলছি না, জীবনটাই বুঝবে না। আর আমার কাছে খুব পরিষ্কার বাংলা কথা জানো তো, যে তোমার যদি ফ্রিজে প্রচুর খাবার থাকে, প্রচুর খিদে পেলো, সারাদিন খাওনি, প্রচুর খাবার আছে, তুমি ফ্রিজটা খুললে খাবারটা খেলে, সেটা তোমার তৃপ্তি হবে। তুমি ভাবো তুমি সারাদিন কাজ করার পরে একটু দুটো পাউরুটি একটা ডিমের অমলেট নিজে জোগাড় করে এসে খাচ্ছ, তার তৃপ্তিটা আলাদা। আমি ওই তৃপ্তিটাকে বিশ্বাস করি।
কিন্তু অনেকে তো তোমাকেও ধরো বলেছে যে তোমার পথটা অনেক সোজা ছিল, বাবা
আমাকে কেউ এটা বলেনি, এটা এতটাই ওপেন, এটা কেউ বলে না, এটা এত কেউ বলে না।
এটা বলো যে মানে ওকে তুমি গাইড করা যেটা বলছো যে আমরা তো সবাই অপেক্ষায় আছি ও কবে লঞ্চ হবে, এবং ও আজকাল মিডিয়াকে দেখলেও দৌড়ে পালায় যেটা করে, তো সেটার জন্য মানে তোমরা
দৌড়ে পালায় না, মানে ও এমনিতেও খুব একটা, মানে এই বললাম না, আজকের জেনারেশনকে জাজ করা খুব মুশকিল। ওরা যে কোনটা নেবে আর কোনটা নেবে না, ওদের নিজস্ব মাইন্ডসেট থাকে। আমি বললাম যে এটা হচ্ছে, যাবি? প্রথমটা বলবে, কোনোদিনই বলবে না হ্যাঁ কি না।
Let me think, I let you know. এটাই তো এখনকার এরকম। তারপরে হয়তো 1 ঘন্টা আগে বলবে ঠিক আছে তুমি যাচ্ছ, তাহলে আমাকে একটা গাড়ি পাঠিয়ে দাও, কামিং, বা আমি আমার গাড়ি করে চলে যাচ্ছি। মানে
ওকে এখন তোমাকে মানে ওই খেলা দেখতে নিয়ে যায় এবং সেগুলো নিয়ে তো প্রচুর আলোচনা হয় তোমাদের।
খেলাধুলাও খুব ভালোবাসে নিশ্চয়ই ও এখনও। আর আমি দেখেছি মাঝে মাঝে জিজ্ঞেস করি, তুমি কোথায়? ফুটবল খেলছি। মানে ও কিন্তু মাঝে সাঝে আমি শুনেছি মানে 500-1000 টাকা না 2000 টাকা নিয়ে ফুটবল খেলতে যায়, মানে সেটা আছে, ফুটবল খেলাটাও ছাড়ে না। কিন্তু হ্যাঁ, মানে এখন মনে হচ্ছে ও প্রফেশনালি এই লাইনেই ঢুকবে। আমি বলেছি তুমি যতটা পারো পড়াশোনা করো। এখন একটা জিনিস ঠিক যে আজ আমাদের 30 বছর আগে যে লড়াইটা ছিল, আজকে লড়াই আরো শক্ত হয়ে গেছে, তো she has to be ready.
এবং এই যে স্টেজ যেটা তুমি বললে থিয়েটারের অভিনয় যেটা সবাই,
Theatre করে, মাঝে মাঝে থিয়েটার করে, শেক্সপিয়ারও করেছে, নাটক করেছে স্কুলে। ইনফ্যাক্ট ও যখন গ্র্যাজুয়েশন করে ও I think as a ওদের থিয়েটারের ও কিছু একটা পুরস্কার পেলো আমি দেখলাম। সো হ্যাঁ করে, ও সিরিয়াসলি করে। আজকের জেনারেশন ওরা ফুল। আর আমি তো আগেও বলেছি, এখনও বলছি, আমি আজকেও কথা বলছি যে তোমাদের সাথে, আমি নিজেকে কখনোই মনে করি না যে আমি একটা সময়। এইটা তোমাকে প্রতিদিন নিজেকে আপডেট করতে হবে, নাহলে তোমাকে মনে করতে হবে যে আমি অমুক জায়গার অমুক ছিলাম। আমি এটা বিশ্বাসই করি না। যতদিন বাঁচবো এটাই করে যাবো। সিনেমার পড়াশোনা আমি যেটাকে বলি,
এবং এখন কোথাও গিয়ে পুরোনো দিনের সবকিছুই ফিরছে, মানে পুরোনো মানুষরা, যেমন রাখি গুলজারকে আমরা দেখলাম, মৌসুমীদিকে আমরা দেখলাম, সবাই নতুন করে ছবি করছেন, আবার পুরোনো জুটিও ফিরছে, যেমন দেব শুভশ্রী ফিরেছেন। সবাই এটা জিজ্ঞেস করছে কবে তুমি তোমার পুরোনো জুটিদের নিয়ে ফিরবে, স্পেশালি তোমার এবং দেবশ্রীদির জুটির কথা বলা হয়েছে।
বাঙালিরা যখন চাইবেন, বাংলার মানুষরা যখন চাইবেন আসবে।
মানে তোমার কাছে কোনো স্ক্রিপ্ট এরকম এলে তুমি নিশ্চয়ই অ্যাপ্রোচ।
হ্যাঁ, আমার সঠিক গল্প, আমরা দুজনেই খুব পরিণত অভিনেতা অভিনেত্রী, সেরকম একটা কোনো জিনিস আসলে নিশ্চয়ই করবো, কেন করবো না, তো আগেও বলেছি করবো। আর এইটা না আমি আবার বলছি, সিনেমার প্রয়োজনেই ফিরবো, মানে সিনেমা করার জন্য ফিরবো না, মানে আমাদের আশাটা কোনো কিছুর মধ্যে নয়, সিনেমাটার প্রয়োজন তাহলেই আমরা আসবো। হ্যাঁ, অনেক আড্ডা হয়েছে, তুমি পুজোর পরে এসছো, এসে একটু আমাদের একটু বাঙালি খাবার আছে।
কিন্তু আমার একার প্লেট কেন?
আর প্লেটটা কেন তুমি খাও,
না এটা তো হয় না, আমি একা একা খাবো না তো।
এইরকম হয় না বাবু, তুমি পুজোর পরে এসছো, তোমরা সবাই এসছো, একটুখানি খাও।
দর্শক কি ভাববে তোমার? না, এই যে তুমি কফি আর শশা খেয়ে থাকো না, এটা আমি কোথাও গিয়ে বলতে।
আমি তো আমার খাবার খাচ্ছি।
কিন্তু তোমার এই গ্ল্যামারের রহস্য দর্শক জানতে চায়।
দেখুন, আমি সত্যি বলছি, এটা খেতে আমার বাড়িতে মাঝে মাঝে রোববার রোববারে অনেকেই আসেন, মানে আমার সব ছোটো ভাইরা, আমার পরিচালক প্রযোজক, এদের একটা মাঝে মাঝে মুড হয়, ফোনে বলে দেয় তুমি আছো, হ্যাঁ আমরা আসছি লুচি খেতে। এটা আমাদের একটা, আজকে ও এসছে পুজোর পরে, ওর জন্য আমি একটু বাড়ির বাঙালিদের এটা একটা লুচি সাদা আলুর তরকারি, এটা অনেকটাই ফেভারিট, তোরও ফেভারিট।
হ্যাঁ
তুই কেন এটাকে ঠান্ডা করছিস আমার বোঝা?
এক না, আমি ঠান্ডা করছি না, তোমার একটা প্লেট দিই।
তুই যদি খেতে শুরু করিস, আমি ওর প্লেটে খাবো না, আমি এক চামচ এখানে নিয়ে নিচ্ছি, খেতে শুরু কর।
ঠিক আছে, প্লেটটা তো দাও।
আমি আসলে এটা ও বোঝাবার চেষ্টা করছে, এরম না যে আমি শুধু কফি আর শশা খেয়ে থাকি, বিশ্বাস কর এটা তোকে খেয়েও বাঁচে না। আমি শশা টক দই বহুকাল খেয়ে গেছি, এখনও টক দই শশা খাই না, আমি খুব হেলদি ফুড মাঝে মাঝে খাই। একটা আমার সময় খাবারের একটা মাপ এগুলো থাকেই, এবং এটা নিয়ে মানুষজন আলোচনা করে। হ্যাঁ, একটা সময় ছিল শুধু শশা টক দই খেয়ে জীবন কাটিয়েছি, মানে তখন খাওয়ার টাইম ছিল না, আমি এই সেট থেকে ওই সেট যেতে যেতে টক দই শশা খেতাম। এটাই এখন মিথ হয়ে গেছে, কিন্তু এরকম না যে আমি, কিন্তু আমি হেলদি ফুড খাই, আমি প্রপার প্রোটিন ডায়েট, আমার একটা পুরো ডায়েটের একটা চার্ট আছে, সেটাই খাই। কিন্তু সেটা পুজোর সময় ব্রেক করি, কারণ ভোগটা আমি খাই, ভোগ খেলে কিচ্ছু হয় না, এবং ভোগটা না খেয়ে আমি থাকতে পারবো না, এটাও বলে দিচ্ছি।
হুম হুম হুম
তবে এটা যদি হয় যে রোজ আমি জাঙ্ক ফুড খাচ্ছি বা আমার নর্মাল ফুড, এটা খাই না, এটা এস্টাবলিশ করা খুব মুশকিল, কারণ এটা যদি এস্টাবলিশ করতে যাস মানুষজন তোকে বলবে তুই এটা করবেন না।
হুম বিশ্বাস করবে না, ঠিক আমি বুঝলাম, কিন্তু আমার জন্য তুমি একটু।
তোর অনারে আমি একটা, আগে তুমি খাওয়া শুরু করো,
হ্যাঁ ঠিক আছে।
বুম্বাদার বাড়িতে এসছো, খাও, সবাই খাবে।
আচ্ছা প্লেট তো নাও দাদা, একটা প্লেট দাও।
আচ্ছা একটা প্লেট দে না, তুই খা, কিরকম হয়েছে বল। এই খাবারটা আমি এইটুকু বলতে পারি, বাইরে আমার ইন্ডাস্ট্রির যারা আছেন, যারা আমার ওপর প্রচুর জোর জবরদস্তি করে, তারা যখন এটা দেখবে শুধু আমাকে এটাই লিখে পাঠাবে যে আমরা কেন বাদ গেলাম।
ভালোই। হুম আমরা কেন সবাইকে দেখতে গেছি।
তার মানে একটা এর মধ্যেই কোনো একটা রোববারে সব কটাকে ডেকে আমাকে আবার লুচি আর আলুর তরকারি খাওয়াতে হবে। কিন্তু এটা আমি জাস্ট তোর অনারে খাচ্ছি। হ্যাঁ খাচ্ছি, তুই খা না।
হুম আমার অনারেই তুমি খাও, দর্শকদের দেখে দেখে আমি খাচ্ছি। হ্যাঁ, ভোগ খেলে কিছু হয় না।
এখানে সব থেকে ইন্টারেস্টিং খাবার হচ্ছে আমার কাঁচা লঙ্কা, যেটা আমি খুব ভালোবাসি। কাঁচা লঙ্কা কিন্তু শরীরের জন্য খুব ভালো, হ্যাঁ, মানে কাঁচা লঙ্কা যেটা সিডসটা বাদ দিয়ে খাওয়া যায়, প্রপার ভিটামিন সি।
হুম
খুশি?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু একবার না তাই বলে।
হ্যাঁ হাসো।
আচ্ছা তুমি ভাত খাও?
রেয়ার।
আমার ভাতেরও না ডিপেন্ড করে, ভাত খাওয়াটাও আমার কোন ছবি সামনে করছি ছবি করছি না তার উপরে। ভাত তো ওরম খাই না, আমার ভাত মানে 4 চামচ ব্রাউন রাইস বা কিনুয়া, লাল চাল, এইটুকু, ওটা মাপা জানে এইটুকু, তার মধ্যে প্রচুর ভেজিটেবলস থাকবে, ভেজিটেবলস, চিকেন, ফল, এই তিনটে জিনিস খাই আমি। মাছ খুব কম, মাছ খেলেও ওই ভেটকি, সবটাই তেল জাতীয় জিনিস আমার নেই।
বা এরকম কিছু যেটা খেতে তুমি ভালোবাসো কিন্তু তুমি ডায়েটের জন্য খাও না?
বিরিয়ানি, লুচি, আলু পোস্ত, উচ্ছে ভাজা সবাই জানে, উচ্ছেটা তো সবাই জানে।
বিরিয়ানি। ও বাঙালি। হ্যাঁ। আর তোমার ছানাদের সাথেও তো এখন তোমার সময় কাটে, তারা তোমায় মিস করে মুম্বাই থাকলে।
হ্যাঁ, তো কখনো আমি বম্বে থাকলে মিশুক, আসলে সত্যি কথা বলছি, মিশুক যদি কলকাতায় থাকে, আমার ছানারা ওই সকাল দুপুর বিকেলে একবার দেখা করে। ওটা ও যেখানে যেখানে ঘুরবে, ও যদি ঘরে থাকে ঘরে, ও জিমে থাকলে জিমে, ও যদি বাইরে যায় বাইরে, মানে মিশুক বাড়িতে থাকলে ওরা দুজন কারণ নয়, না থাকলে তখন ওরা আমাদের কাছে আসে।
আচ্ছা। তো ও না থাকলে ওরা মিস করে ওকে খুব।
ওরা মিস করে মিশুক না থাকলে, কারণ আমি তো আসা যাওয়া করি।
Thank you, তোমাকে আর আটকাবো না, অনেকটা সময়ের মাঝখানে তুমি সময় দিলে। Thank you.